মেগাস্টার শাকিব খাঁনের দেশ বিদেশে মুক্তি পাওয়া সফল সিনেমা তুফান। ইতিমধ্যে ভারতের সিনেমা হলে খুবই জমজমাট আয়োজনে চলছে ছবিটি। বাংলাদেশের তুফান সিনেমা বিশ্বের ওয়ার্ল্ড রেকর্ডের সম্ভাবনা রয়েছে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
সম্প্রতি ঈদুল আজহায় মুক্তি পাওয়া সিনেমা তুফান বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির রেকর্ড ভেঙে ছবিটি চলছে বিভিন্ন দেশের থিয়েটারে। আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশি সিনেমা এই প্রথম মার্কেট পাচ্ছে। দেশের সর্বোচ্চ সিনেমাগুলোকে পিছিয়ে ফেলে তুফান সিনেমা এখন আন্তর্জাতিক পর্যায়ে সিনেমাগুলোর সাথে লড়ছে। ইতিমধ্যে দেশের সিনেমা হলগুলোতে তুমুল জনপ্রিয় হয়ে চলছে ছবিটি। বর্তমানে ছবিটি চলছে ইন্ডিয়া সিনেমা হলে। ইন্ডিয়ার দর্শক বরাবরই সাকিবের অভিনয়ে মুগ্ধ। এবার তুফান সিনেমার অবাক করা অভিনয় দেখে ভক্তরা কাঁপিয়ে তুলে সিনেমা হল। জানা যায়, বাংলাদেশি নাম্বার ওয়ান সিনেমা তুফান বিভিন্ন দেশের ভাষায় ট্রান্সলেট করা হবে। ইতিমধ্যে হিন্দি সহ বিভিন্ন ভাষায় তুফান সিনেমা ট্রান্সলেট করা হয়েছে। একে একে সকল দেশে চলতে থাকবে তুফান। শাকিব খানের অভিনয় এবং আত্মবিশ্বাসে সিনেমাটি সারা বিশ্বের দর্শকদের কাছে খুবই প্রশংসনীয়।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।